টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ অংশ না নিলে পড়তে হবে বড় ক্ষতির মুখে। পরবর্তীতে টাইগারদের অবনমন হতে পারে আইসিসির টায়ার টুতে। আর এরকম পরিস্থিতিতে বিসিবি কর্তাদের বেফাস মন্তব্য ঘরের বাইরে বিসিবিকে ক্রমাগত ফেলছে বিব্রতকর পরিস্থিতিতে। বাংলাদেশের বিশ্বকাপে অংশ নেওয়া না নেওয়া প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে এসব কথা বললেন বিসিবির সাবেক পরিচালক খালেদ মাহমুদ সুজন।
সপ্তাহ তিনেক বাদেই ভারত শ্রীলঙ্কার যৌথ আয়োজনে মাঠে গড়াতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। নিরাপত্তা ইস্যুতে ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ। শেষ পর্যন্ত বাংলাদেশ যদি বিশ্বকাপ বয়কট করে, সেক্ষেত্রে বড় ক্ষতির মুখে পড়তে হবে বাংলাদেশকেই, তেমনটাই অভিমত সাবেক বিসিবি পরিচালক খালেদ মাহমুদ সুজনের।
ক্রিকেট তো খালি আপনি গুটি কয়েক পনেরোটা ন্যাশনাল প্লেয়ারকে চালান না, সারা বাংলাদেশের ক্রিকেটকেই বিসিবি চালায়। তো এখানে তো আর্থিক একটা অবশ্যই অনেক টাকার দরকার হয়। টাকাটা তো আর বিভিন্ন যারা এটা যারা জানেন আইসি থেকে আমাদের একটা বিরাট ফান্ড আসে, হ্যাঁ আমাদের সেই ফান্ডটা তো আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। খালি তো আপনি যে টাকাটা দেখছেন চোখের মধ্যে সেটা না, কিন্তু যখন খেলা কমে যাবে তখন কিন্তু আপনি আইসি টাকা দেওয়ার পর যে আমরা যে বাড়তি ইনকামটা করতাম সেটা কিন্তু আমরা করতে পারবো না খেলা কমে গেলে।
সুজনের মতে দেশের ক্রিকেট ভক্তরা যখন বিশ্বকাপে লাল সবুজের প্রতিনিধিদের অংশগ্রহণ নেয়া না নেয়ার বিষয়ে উৎকণ্ঠায়, তখন কিছু পরিচালকের লাগামহীন মন্তব্যে প্রতিনিয়ত বিব্রতকর পরিস্থিতির মুখে পড়তে হচ্ছে বিসিবিকে। সাবেক ক্রিকেটার তামিম ইকবাল ভারতের দালাল, বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের এই মন্তব্যের কড়া সমালোচনা করলেন সুজন।
তো সেরকম একজন খেলোয়াড়কে নিয়ে মন্তব্য করার আগে যিনি মন্তব্য করলেন তার নিজের স্ট্যাটাসটা কি, তিনি নিজে এসে মন্তব্য করতে পারেন কিনা, এটা একটা বড় ব্যাপার। এটা নিছক একজন আমার মনে হয় যে উনি দিতে পারেন, যার আমার মনে হয় যে কিভাবে কথাটা বলবো, যার ক্রিকেট সম্বন্ধে জ্ঞান ধারণাই কম আসলে।
শুধু এম নাজমুল ইসলামই নয়, বিসিবির আরেক পরিচালক আসিফ আকবরকেও এক হাত নিলেন খালেদ মাহমুদ সুজন। বাফুফের সাথে ঝামেলা থেকে শুরু করে তামিম ইকবাল ও বিশ্বকাপ ইস্যুতে আসিফ আকবরের মন্তব্য নেতিবাচক আলোচনাকে আরো উস্কে দিয়েছে বলে অভিযোগ সুজনের।
আমার মনে হয় যে উনি একটু বেশি স্মার্ট, হ্যাঁ উনি বেসিক্যালি is very smart. উনি নিজেকে অনেক বড় কিছু মনে করেন, আসলে আসলে উনি এত বড় কিছু না, উনি যেভাবে নিজেকে মনে করেন। হ্যাঁ দেশের ওনার প্রতি সম্মান আমাদের সবার আছে, কিন্তু যেভাবে উনি করছেন তাতে মনে হয় না আমাদের সম্মান কারোরই থাকবে আসলে ওনার প্রতি। তা আমার মনে হয় যে ওনাকেও চিন্তা করা উচিত।
সবার আগে দেশের স্বার্থ চিন্তা করেই ক্রিকেট রক্ষায় নিতে হবে কার্যকরী পদক্ষেপ, আর সেই পদক্ষেপের ভারটা সরকারের হাতেই ছেড়ে দিলেন সাবেক বিসিবি পরিচালক Khaled Mahmud Sujon. Shahan Papon, D B C news, Sylhet.